সারাদিন রোজা রাখার পরে যখন আমরা ইফতারি করি তখন কিন্তু আমাদের অনেক ক্লান্তি লাগে। যদি ইফতারের পাশাপাশি এক প্লেট ফ্রুট সালাদ রাখেন তাহলে সারাদিনের ক্লান্তি চলে যায়। এখানে একটা ছড়ানো প্লেট নিয়েছি, নিয়েছি স্ট্রবেরি, নিয়েছি পেয়ারা, নিয়েছি কমলা, নিয়েছি ব্ল্যাক আঙ্গুর, নিয়েছি এক পিস আপেল, নিয়েছি একটা আনার বা বেদানা, নিয়েছি সাদা আঙ্গুর। ফ্রুটসগুলো আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন। আমি আমার পছন্দ মতো আইটেম এখানে নিয়েছি। এখন আমি নিয়ে নিব পুদিনা পাতা। এই পুদিনা পাতা আমি বাসার ছাদে লাগিয়েছিলাম, চারটা পাঁচটা গাছ লাগিয়েছিলাম। সেই গাছ থেকে দেখেন কতগুলো পুদিনা গাছ হয়েছে। রেগুলার পানি দিলে এরকম ফরমালিন মুক্ত তাজা সব কিছু ঘরে বসেই কিন্তু খাওয়া যায়। একটা পাত্র নিয়েছি, পেয়ারাটা নিয়েছি, পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে পেয়ারাটা ভালোভাবে ধুয়ে নিব। ধুয়ে এখন পেয়ারাটা কিউব করে কেটে নিব। আমি আমার পছন্দ মতো সাইজ করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে কিউব করে কেটে নেবেন। পেয়ারাটা কাটা হয়ে গিয়েছে, বলে উঠিয়ে রেখেছি। এখন এখানে নিয়েছি স্ট্রবেরি। স্ট্রবেরি কিন্তু পর্যাপ্ত পরিমাণে ময়লা থাকে, তাই পরিষ্কার পানি দিয়ে তিন থেকে চারবার খুব ভালোভাবে ধুয়ে নেবেন। আমি পরিষ্কার পানি দিয়ে বেশ কয়েকবার ধুয়ে নিয়েছি, সবুজ অংশটা ফেলে দিয়েছি, দিয়ে এভাবে একটু লম্বা টাইপের কিউব করে কেটে নিয়েছি। এখন নিয়েছি কালো আঙ্গুর। কালো আঙ্গুরটা অর্ধেক করে ফালি করে কেটে নিচ্ছি। একটু বড় সাইজের ছিল, চাইলে এখানে আপনারা আস্তটাও দিতে পারেন না কেটে। এখন বলে উঠিয়ে নিয়েছি সাদা আঙ্গুর, আপেল, কমলা। এখন ফলগুলো একটু ছাড়িয়ে নিচ্ছি, কমলাটাও ভালোভাবে ছিলে নিচ্ছি। কমলার গায়ে যে সাদা সাদা আঁশগুলা থাকে ওই আঁশগুলা এভাবে পরিষ্কার করে নিচ্ছি, কারণ এই আঁশগুলা যখন মুখের ভিতরে লাগে তখন কিন্তু অনেক বিরক্তি লাগে। এখন আপেলটাও কিউব করে কেটে নিচ্ছি। চাইলে কমলাটা আপনারা কিউব করে কেটে নিতে পারেন। আপেলটাও এভাবে আমি আমার পছন্দ মতো কিউব করে কেটে নিয়ে মিক্সিং বলে উঠিয়ে রেখেছি। এখন আনারটা কেটে নেব। আপনার ঘরে যে ফলগুলো আছে, ইফতারের জন্য যে ফলটা কিনেছিলেন ওই ফল দিয়েও আপনি এভাবে সালাদ আইটেম তৈরি করতে পারেন।
এই সালাদ আইটেমটা খাওয়া স্বাস্থ্যের জন্য যে কতটা উপকার, যদি সারাদিন রোজা রেখে খান তাহলে নিজেই বুঝতে পারবেন। এখানে পুদিনা পাতাগুলো ধুয়ে নিব। আর এক পিস লেবু নিয়েছি, লেবুটা এখন কেটে নিয়েছি। আর পুদিনা পাতাটা একদম মিহি করে কুচি কুচি করে ছুরির সাহায্যে এভাবে কেটে নিয়েছি। ছোট্ট একটা মিক্সিং বল নিয়েছি, কুচি কুচি করে কেটে রাখা পুদিনা পাতা এখানে দিয়েছি। আর লেবুর জুসটা বের করে নিচ্ছি। লেমন জুস আমার বের করে নেওয়া হয়ে গিয়েছে। আর এখানে দিয়ে দিচ্ছি মধু। জানি না মধুর কালারটা এরকম, গ্রাম থেকে আমার নিয়ে আসা মধু, পুদিনা পাতা আর লেবুর রস ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গিয়েছে। এখন সালাদে এইগুলা ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিচ্ছি বিট লবণ। এই বিট লবণটা আমার ঘরে তৈরি করা, এখানে কোনো প্রকার কেমিক্যাল বা কোনো কিছু ব্যবহার করা হয়নি। এই বিট লবণটা ছোট বড় সবাই খেতে পারবে। রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন। আর রমজান মাসে কিন্তু পর্যাপ্ত পরিমাণে বিট লবণটা আমাদের লাগে, তাই এভাবে ঘরে তৈরি করে নিলেই কিন্তু সেটা স্বাস্থ্যসম্মত। এখন একটা বলে উঠিয়ে নিচ্ছি কিভাবে ডেকোরেশন করবেন। আশা করি আমার ভিডিওটা আজকে আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।